আসসালামু আলাইকুম। আজকে আমি রাত্রে কি দিয়ে কি খাবো সেটার আমি তোমাদের দেখাবো। তো আমি দেখো একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্র নিয়ে নিলাম, সেটার মধ্যে এই যে দুধ দিয়ে দিলাম। এবার দুটো এলাচ দিয়ে দিব। তো এরপর দিয়ে দিব চিনি। তো এই যে দুধটা ফুটে গেছে, আমি এখন এই যে বনফুলের সেমাইটা নিচ্ছি, লাচ্চা সেমাই, সেটার মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এরপর কিছু বাদাম দিয়ে দেব। তো এরপর এর মধ্যে একটু গুঁড়ো দুধ উপর থেকে দিয়ে দেব। এটা দিলে সেমাইটার টেস্ট আরো বেশি বেড়ে যায়। তো যে পাত্রে দুধটা গরম করেছিলাম সেখানে আরেকটু পানি নিলাম, নিয়ে একটু দুধ দিয়ে দিছি। দিয়ে এই যে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। দেব এক চিমটি লবণ। এরপর এই যে আটা দিয়ে দেব। খামির করব। তো খামির করা শেষ। দেখো এবার আমি রুটি বানাবো। তো অল্প পরিমাণে একটু তেল দিয়ে নেব।
দিয়ে ভালো করে ছানতে হবে। তো আমার এই যে দেখেন রুটি বেলা শেষ, এবার সেকবো। তাওয়া বসাইছি, তো তাওয়া গরম হয়ে গেছে, এবার এটা সেঁকে নেব। তো একটা শেষ শেখা, আর একটা সেঁকছি। তো এই যে এটা শেষ, এভাবে করে আমি সবগুলো সেঁকে নেব। তো এই ছিল আজকের রাত্রের খাবার। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।